সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপিটি কিন্তু যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য। আর এই শুটকি দিয়ে উস্তে দিয়ে কি কখনো কেউ এভাবে রান্না করে খেয়েছেন? তো যদি কেউ না খেয়ে থাকেন তো অবশ্যই তারা আজ থেকে এভাবেই রান্না করে খাবেন আর দেখবেন এর স্বাদটা কখনো ভুলতে পারবেন না। আর এই তরকারিটা কিন্তু খেতে অসম্ভব মজা, আর কি বলবো, দেখতে যত সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ মজা। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি 250 গ্রামের মতো শুটকি মাছ নিয়ে নিয়েছি। তো শুটকি মাছটাকে প্রথমে আমি খুব ভালো করে খালি কড়াইতে এভাবে ভেজে নেব। আর দেখুন, এই শুটকি মাছটা কিন্তু এই সিজনে খেতেই ভালো লাগে, কারণ এই সময় বাজারে কিন্তু এখন সচরাচর খুব ভালো বেশি একটা মাছ টাছ পাওয়া যায় না। তো যখন দেখবেন যে বাজারে মাছ পাওয়া যায় না, তখন কিন্তু এই সময়টায় এরকম একটু শুটকি মাছ এভাবে হালকা পাতলা করে রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। আর আজ যেভাবে আমি রান্না করব, এভাবে রান্না করলে কিন্তু এই শুটকি মাছটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। যারা কেউ এখনও খাননি উস্তে দিয়ে এই শুটকি মাছ, তারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন। তো দেখুন, শুটকি মাছটা দিয়ে যখন এরকম ধোঁয়া উড়ে আসবে, পোড়া পোড়া একটা ধোঁয়া আসবে, তখন মনে করবেন শুটকি মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখানে ঠান্ডা নর্মাল পানি দিয়ে দিচ্ছি। দেখুন, এই নর্মাল পানি দিয়ে এভাবে আমি কিছু সময় 10 মিনিটের মতো এই মাছটাকে এভাবে ভিজিয়ে রেখে দেব। কড়াই গরম হওয়ার যে গরমটা, এই গরমটায় কিন্তু পানিটা বেশ গরম হয়ে যাবে। আলাদা করে কিন্তু এতে আর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা লাগবে না। তো মাছটাকে কিন্তু আমি খুব সুন্দর করে 10 মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। যতবার ধোয়া লেগেছে ততবার কিন্তু ধুয়ে দিয়ে মাছটাকে কিন্তু আমি খুব ভালো করে দেখুন পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন কিন্তু আমি এখানে কিছু তেল দিয়ে দিয়েছি, আর তেলের উপরে মাছটাকে কিন্তু সর্বপ্রথম একটু ভেজে নেব। তো আমি এখানে মাছের উপরে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। তো লবণের ছিটাটা একটু কম দিব, কারণ কি এই শুটকি মাছে অনেক সময় লবণ দিয়ে শুটকি মাছটাকে শুকায়। তো অনেক মাছ এখানে তো সামুদ্রিক মাছ, তো অনেক সময় কিন্তু এখানে লবণ দিয়েও কিন্তু শুটকিটা করা হয়, এজন্য মাছটা কিন্তু একটু লবণাক্ত থেকে যায়। তো এই লবণটা এজন্য একটু কম কম দিয়ে রান্না করার চেষ্টা করবেন। পরে তরকারিটা রান্না করার সময় লবণটা চেখে দেখে তারপরে যদি লবণ লাগে তখন তো লবণটা দিয়ে নেবেন। তো দেখুন, আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। আর মাছটাকে যখন এরকম লাল লাল করে কালার চলে আসবে তখন কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। আর আমি এটা কিন্তু এখন মাছটাকে কিন্তু তুলে নিব।
তো এই মাছটা কিন্তু রান্না করা খুবই সহজ, আর যদি এভাবেই রান্না করতে পারেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। শুটকি মাছ যে সবসময় যে মশলাপাতি দিয়ে রান্না করতে হবে এমন কোনো কথা নেই। যদি একটু সুন্দর করে কায়দা করে রান্না করতে পারেন তো এটা কিন্তু সামান্য রান্নাও কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রান্নাটা যদি একটু পরিপাটি করে সুন্দর করে রান্না করতে পারেন তাহলে। তো দেখুন আমি মাছটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর একটু তেল দিয়ে দিব। তো তেল দিয়ে কিন্তু এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি করে নিয়ে নিয়েছি। তো এই উস্তে তরকারিতে কিন্তু একটু পেঁয়াজটা বেশি নিতে হয়, পেঁয়াজটা বেশি নিলে কিন্তু উস্তেটা এমনি একটু তিতা তিতা থাকে। আর আমি যেভাবে রান্না করি উস্তে এভাবে কিন্তু একটু তিতা হয় না। তো এজন্য আর একটু পেঁয়াজটা বেশি দিলে উস্তে তরকারিটা খেতেও ভালো লাগে, আর উস্তের তিতাটাও কিন্তু বেশি একটা পাওয়া যায় না। তো দেখুন আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে পেঁয়াজ কুচি করে নেবেন। তারপরও আপনাদের আন্দাজটা বুঝিয়ে দিচ্ছি, এখানে 7-8টার মতন আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখন এই পেঁয়াজটাকে কিছু সময় একটু ভেজে নিব। পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি। দেখুন এখানে 3টে আলু কেটে নিয়েছি। এই আলুটা কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে একবারে ভাজতে থাকবো। তো পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও কিন্তু সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাবে এবং আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে তেলের পরে কিন্তু আলু ভাজতে থাকলে আর এই ভাজা আলুটা যদি তরকারি রান্না করেন তো এই আলুটা কিন্তু খুব সহজে সুন্দরভাবে গলে যায় এবং সেদ্ধটা হয়ে যায়। আর এই আলুটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো দেখুন এখানে আলুটা যখন একটু লাল লাল হয়ে আসবে, পেঁয়াজটাও কিন্তু দেখুন একটু লাল লাল হয়ে আসছে, মানে পেঁয়াজটা অর্ধেকের বেশিটা এখানে ভাজা হয়ে গিয়েছে। তো সে সময় আমি এখানে 1 টেবিল চামচেরও একটু কম রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আমি এখানে আর কোনো মশলা কিন্তু এখানে দেব না, শুধু এই রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিন্তু আজকে তরকারিটা রান্না করব। আর এখানে চাইলে কিন্তু বাটা রসুনের পরিবর্তে আপনারা রসুনটা কিন্তু কুচি করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম এই আলুটাতে যতটুকু লবণ লাগবে ঠিক সেই আন্দাজ করে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় আলুটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো এই পানিটাতেই কিন্তু বাকি আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবেই কিন্তু আলুটাকে কিন্তু আমি একটু কষিয়ে নেব। তো আপনারা ভাবতে পারেন যে শুটকি মাছ কোনো মশলা দিল না, এটা খাওয়া যাবে কি না। তো আপনারা অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যেটা কতটা মজা লাগে। তো এটা শুটকি মাছ যে রান্না করছেন আপনি শুটকি মাছের কোনো ফ্লেভারই পাবেন না। শুটকি মাছের যে একটা ফ্লেভার থাকে এটা কিন্তু অতটা থাকে না। আর শুটকি মাছটা যেহেতু আমি তেলে ভেজে নিয়েছি এটা কিন্তু দুই ভাগের তিন ভাগের দুই ভাগ কিন্তু আপনার গন্ধটা চলে গিয়েছে। আর এই শুটকিটা কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই মজা লাগে। তো দেখুন আলুর সঙ্গে যখন আলুর ঝোলটা একটু কমে গিয়েছে, আমি যে পানিটা দিয়েছিলাম কষানোর জন্য একটু কমে যখন গিয়েছে তখন কিন্তু আমি মাছটা পুরো দিয়ে দিলাম। দিয়ে এখন এই আলুর সঙ্গে কিন্তু খুব ভালো করে এখন এই কষিয়ে নিতে হবে। তো এই কষানোটা যত ভালো হবে তরকারিটা কিন্তু খেতে তত ভালো লাগবে। তো দেখুন মশলা বলছি, তো আলুর সঙ্গে দেখুন মাছটাকে আমার কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো তরকারিতে যতটুকু ঝোল লাগবে ঠিক সেই আন্দাজে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিব। বাকি আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আমি সেইভাবেই কিন্তু ঝোলের পানিটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন তরকারিটা কিন্তু আমি অনেক সময় জাল করে নিয়েছি, অনেক সময় বলতে এখানে 3-4 মিনিট কিন্তু তরকারিটা জাল হয়ে যাচ্ছে বলক উঠে। তো এ সময় কিন্তু এখন আমি এখানে উস্তেটা দিয়ে দিব। তা এই উস্তেটা কিন্তু আমি কেটে একটু লবণ মেখে রেখে দিয়েছিলাম। তো দেখুন এই রেখে দেওয়ার পরে লবণ মেখে রেখে দেওয়ার পরে কিন্তু উস্তের তিতাটা কিছুটা কমে যায়। তারপরে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিলে কিন্তু উস্তেটা কিন্তু অতটা তিতা লাগে না। আর উস্তের তরকারিটা রান্না করবেন ঢেকে ঢেকে, যত সময় তরকারির ভিতরে যত সময় উস্তেটা না দিবেন। তো উস্তেটা দেওয়ার পরে কিন্তু আর তরকারিটা ঢেকে দিবেন না, ঢেকে দিলে কিন্তু উস্তের তরকারিটা তিতাটা বেশি লাগে। আর এভাবে যেভাবে রান্না করছি এভাবে যদি তরকারিটা রান্না করেন তো একটুও উস্তেতে কিন্তু তিতা পাবেন না। আর তরকারিটা কিন্তু আমার এই সময় কিন্তু প্রায় হয়ে আসছে। ঝোলটা আপনারা যে যেমন খাবেন ঠিক সেই আন্দাজে ঝোলটা রাখবেন। আমি এতটুকু রাখবো, এটা নামানোর পরে আরও কিছুটা ঝোল শুকিয়ে যাবে। আর উস্তেটা তরকারিতে এমন সময় দিবেন যে উস্তেটা দেওয়ার পরে 3-4 মিনিট বা 5 মিনিট জাল করবেন, তারপরে কিন্তু তরকারিটা নামিয়ে নেবেন। এতটুকু সময় কিন্তু উস্তেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর উস্তের তরকারিটা রান্না করবেন খুব মানে একদম হাই স্পিডে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু উস্তেটা দিয়ে রান্না করবেন। দেখবেন এই উস্তের তরকারিটা একটুও তিতা হবে না। তো দেখুন তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর আসছে। আর এই তরকারিটা খেতে এতটাই মজা। তো বন্ধুরা অবশ্যই এভাবে আপনারা বাসায় উস্তে তরকারি রান্না করে খাবেন শুটকি মাছ দিয়ে, খেয়ে দেখবেন কতটাই মজার। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।